বর্ধমান স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আঠেরো লক্ষ টাকা নগদ সহ শঙ্কর কোটা নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। জানা গেছে তিনি হুগলি জেলার ঠাকুরানীপুরের বাসিন্দা। আবার অন্যদিকে মালদা জেলার সংলগ্ন ভারত বাংলাদেশ সীমান্তে B S F এক সাইকেলের টায়ার থেকে সাতটি সোনার বিস্কুট উদ্ধার করেছে, যার বাজার মূল্য প্রায় এক দশমিক আট কোটি টাকা। তবে কোন উদ্দেশ্যে এই দুই ব্যক্তির কাছে এত পরিমাণে নগদ টাকা ও সোনার বিস্কুট এলো তা নিয়ে উঠছে প্রশ্ন।